সারা ভারত কৃষক সভা নওদা ব্লক কমিটির উদ্যোগে নওদা ব্লক অফিসে কৃষক অবস্থান ও গণ ডেপুটেশন। সারের বেআইনি কালোবাজারি বন্ধের দাবিতে আজ বিকেলে নওদা ব্লক অফিসের সামনে অবস্থান সভা করেন এবং নওদার বিডিও দেবাশিস সরকারের কাছে স্মারকলিপি প্রদান করেন। পুরো বিষয়টা ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানাবেন এবং দ্রুত সমাধান করার চেষ্টা করবেন বলে যে আশ্বাস দেন নওদার বিডিও দেবাশিস সরকার। বিডিও সাহেবের আশ্বাসে আশ্বস্ত হয় সারা ভারত কৃষক সভার প্রতিনিধিরা। এই বিষয়ে সিপিআইএম পার্টির নেতা শ্রমিক মণ্ডল কি বললেন শুনুন।
বেশি দাম দিয়ে কিনতে হচ্ছে। অনেকগুলি স্তর রয়েছে এখানে, গ্রাম পঞ্চায়েত যতই গবেষণা হোক, যা কিছু করা হোক, আমার মনে হয় এত কিছুর প্রয়োজন নেই। কৃষকদের সামান্য উন্নয়নের জন্য জাস্ট দুটো কাজ করতে হবে। একটা হচ্ছে ফসল ফলাতে গেলে যা প্রয়োজন হয়।
মুখার্জি ওই সভাতে আসবেন। বললাম যে 2রা জানুয়ারি বেলডাঙ্গা জনকল্যাণ মাঠে হবে। বক্তা কমরেড মোহাম্মদ সেলিম এবং মীনাক্ষী মুখার্জি। আপনারা অবশ্যই ওই সবাই দলে দলে যোগদান করবেন। এবারে আমাদের সময় বেলা 2 ঘটিকা। এবারে আলোচনা করবেন আমাদের এখানে উপস্থিত হয়েছেন আমাদের পার্টি জেলা সম্পাদক কমিটির সদস্য কমরেড জামাল হোসেন এবং।
আজকে দুটো বিষয় নিয়ে আমাদের ডেপুটেশন ছিল। সারা ভারত কৃষক সভার পক্ষ থেকে সারের কালোবাজারি নিয়ে একটা ডেপুটেশন ছিল। আমরা বিডিও সাহেবের কাছে বললাম, বিগত বছরগুলোতে আমরা এডিওর কাছেও ডেপুটেশন দিয়েছি যে গোটা নওদা জুড়ে এই সময় হচ্ছে প্রচুর সারের প্রয়োজন হচ্ছে কৃষকদের, এখানে মূলত পেঁয়াজের আবাদ। তো সেই সার নওদাতে 266 টাকা এমআরপি রেটের যে সার, সেই সারটা 266 টাকা যেটা ইউরিয়ার রেট এমআরপি, সেটা বিক্রি হচ্ছে 450 টাকা অবধি, সর্বনিম্ন আপনার 320 টাকা।
পরশ ডিএপি তার এমআরপি হচ্ছে 350, 1350, বিক্রি হচ্ছে 2200 থেকে 2400, প্রায় 1000 টাকা একটা বস্তায় বেশি। 10-26-26 এটাও খুব ইউজ করে এখানকার কৃষকেরা, সেটার এমআরপি 1470, তা বিক্রি হচ্ছে সেটা আপনার মোটামুটিভাবে 1900 থেকে 2000 টাকা এই দামে বিক্রি হচ্ছে। ফলে আমাদের একটা হিসেব হচ্ছে যে নওদার কৃষকদের একটা বিপুল অঙ্কের টাকা, এক বিঘা পেঁয়াজের আবাদে প্রায় 3300 টাকা মতো হচ্ছে সার কালোবাজারির কারণে কৃষকের কাছ থেকে বেরিয়ে যাচ্ছে। এটা নিয়ে আজকে আমরা বিডিও সাহেবকে কৃষক সভার পক্ষ থেকে ডেপুটেশনটা দিলাম।
কদফা দাবি ছিল।
এইটা একটা দাবি ছিল। আরেকটি দাবি ছিল, সেটা আমাদের পার্টির পক্ষ থেকে একটা, সারা ভারত এই কমিউনিস্ট পার্টির পক্ষ থেকে একটা দাবি ছিল। সেই দাবিটা ছিল যে এই ঘরের তালিকা যেটা প্রকাশিত হয়েছিল সেখানটায় আমরা অনেক অভিযোগ করেছিলাম। যে অভিযোগগুলো ছিল আর কি, যে যাদের পাকা বাড়ি বললে ভুল হবে, মানে দোতলা বাড়ি রীতিমতো সম্পন্ন পরিবার, তাদের নাম তালিকায় থেকেছিল। তাদের নাম আমরা উল্লেখ করে এখানে বিডিও সাহেবের কাছে এর আগে ডেপুটেশন দিয়েছিলাম, তো তিনি রিসিভও করেছিলেন, কিন্তু কার্যত সেই নাম কিছু এনকোয়ারিতে বাদ যায়নি। এখন উনি বললেন 4 তারিখে নাকি সমস্ত নওদা জুড়ে বিভিন্ন জায়গায় গ্রাম সংসদের মিটিং হয়েছে। তো সেই মিটিংয়ে নাকি গ্রামের লোকেরা সবাই ছিল, অনেক সবটাই তো জানছেন যে এটা কাগজে কলমে হচ্ছে, থেকে তারা বলেছে যে এই মোটামুটি দু একটা বাদে বাকিগুলো সব ঠিকই আছে। তো এই হচ্ছে বিডিও সাহেব বললেন। আর আমরা বলেছিলাম যে যারা যোগ্য, যাদের নাম আগের তালিকায় ছিল মাঝে বাদ গেছিল, তাদের মধ্যে অনেকেই আছেন যে অযোগ্যও আছেন যোগ্যও আছেন, তবে তারা প্রকৃত যোগ্য যারা, তাদের ব্যাপারটা কি হলো? উনি যেটা বললেন যে সেটা হচ্ছে ইতিমধ্যে টাকা ছাড়া শুরু হয়েছে, দু একটি কেস তারা কনসিডারেশনের মধ্যে আনবেন। এই একটা নতুন বিষয় আর কি একটা ইয়েতে।
আপনারা কি সন্তুষ্ট আজকের আলোচনায়?
আলোচনায় সন্তুষ্ট মানে আলোচনা উনি সদর্থক করেছেন, কিন্তু তিনি বললেন যে সার যদি হচ্ছে এমআরপি থেকে বেশি দামে বিক্রি করে তাহলে ব্লক, এডিও এবং এখানকার নওদা থানা প্রশাসন নিয়ে আমরা কিছু সারের দোকান সিল করব। এইটা বাস্তবায়িত হলে তাহলে বুঝবো যে তিনি কাজ করছেন। তিনি অন্তত আমাদের আজকের ডেপুটেশনে এই প্রতিশ্রুতি দিয়েছেন। ঘরের ক্ষেত্রে উনি বলেছেন যে স্পেসিফিক যদি এইসব হওয়ার পরেও যদি স্পেসিফিক দোতলা বাড়ি বা ইয়ে আপনাদের স্পেসিফিক অভিযোগ থাকে তাহলে আপনি দিলে সেটা অবশ্যই আমরা দেখব। এবার আমরা দেব কিছু স্পেসিফিক অভিযোগ, তারপরে উনি কি অ্যাকশন নিতে পারেন এই রাজনৈতিক পরিস্থিতির মধ্যে, সেটা এই চাপের মধ্যে দাঁড়িয়ে উনি কাজ করছেন, সুতরাং উনি কতটা পারবেন সেটা ওনার ব্যাপার। বিষ থেকে আরম্ভ করে সেচ, তারপরে।
মন্ডল অটো সার্ভিস এই প্রথম ডুবতলায় electric bike showroom. No petrol, no registration, no pollution, no driving licence. এক চার্জে চলবে 175 কিলোমিটার পর্যন্ত। সহজ মাসিক কিস্তির সুবিধা ও কম ডাউন পেমেন্ট। লিথিয়াম ও লিড ব্যাটারি, ব্যাটারিতে 5 বছর ওয়ারেন্টি। গাড়ি কেনাকাটার উপর রয়েছে বিশেষ উপহার। লাকি ড্রয়ের মাধ্যমে 2000 থেকে 4000 টাকা পর্যন্ত ছাড় পেতে পারেন। মোটর বাইকের দাম 45,000 টাকা থেকে শুরু। এছাড়াও এখানে পাবেন হেলমেট, টায়ার, মোবিল, সমস্ত কোম্পানি স্পেয়ার পার্টস পাইকারি দেওয়া হয়। সমস্ত মোটর বাইক সার্ভিসিং করা হয়। প্রপার মিন্টু মণ্ডল, ডুবতলা বাজার, নওদা, মুর্শিদাবাদ। মোবাইল 8348816158।
নিউ গিনি গোল্ড সম্পূর্ণ শীততাপ নিয়ন্ত্রণ শোরুম, প্রোপাইটার গোলাম ও মিরন মণ্ডল, পাটিকাবাড়ি বাজার, নওদা, মুর্শিদাবাদ। এখানে নিত্য নতুন ডিজাইনের সোনা ও চাঁদির গহনা তৈরি এবং বিক্রয় করা হয়। এছাড়াও এখানে কেডিএম ও হলমার্কযুক্ত সোনার গহনা নিজ হস্তে তৈরি করা হয়। বিবাহ বা যে কোনো অনুষ্ঠানে উপহার দেওয়ার জন্য গহনা সবসময় রেডি থাকে, আসলেই পেয়ে যাবেন। আমাদের ফোন নাম্বার 9647251416 অথবা 8944838035।